Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কি নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকে আমাদের আলোচনার বিষয় class 12-এর ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান লেখো। দেখো, উত্তর শুরু করবে এইভাবে: ভারতীয় চিত্রকলার ইতিহাসে যারা আধুনিক শিল্পধারাকে দেশীয় ঐতিহ্যের সঙ্গে যুক্ত করে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন, যামিনী রায় তাদের মধ্যে অন্যতম ও অগ্রগণ্য শিল্পী। ঔপনিবেশিক শিক্ষায় শিক্ষিত হয়েও পাশ্চাত্য শিল্পরীতির অনুকরণে সীমাবদ্ধ না থেকে তিনি ভারতীয় লোকশিল্প, বিশেষত বাংলার পটচিত্র ও গ্রামীণ শিল্প ভাবনার মধ্যেই শিল্পের প্রকৃত আত্মা খুঁজে পান। তার শিল্পকর্মে আধুনিকতা ও লোকজ ঐতিহ্যের যে যুগলবন্দি দেখা যায় তা ভারতীয় চিত্রকলাকে আন্তর্জাতিক স্তরে এক স্বতন্ত্র পরিচয় দিয়েছে। দেখো, এরপর 1 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে পাশ্চাত্য শিল্পরীতির পরিত্যাগ। যামিনী রায়ের সবচেয়ে বড় অবদান হলো পাশ্চাত্য শিল্পরীতির প্রভাব থেকে নিজেকে মুক্ত করা। তিনি উপলব্ধি করেছিলেন যে ইউরোপীয় শিল্পরীতি ভারতীয় সমাজ ও সংস্কৃতির প্রকৃত প্রকাশ ঘটাতে পারে না। তাই তিনি বাংলার পটচিত্র, কালীঘাট পট ও লোকচিত্র এবং আদিবাসী শিল্পধারার অনুপ্রেরণায় এক নতুন শিল্পভাষা নির্মাণ করেন। এই সিদ্ধান্ত ভারতীয় আধুনিক শিল্পকে এক নতুন দিশা দেখায়। দেখো, 2 নম্বর পয়েন্ট, লোকশিল্প ও কালীঘাট পটের পুনরুজ্জীবন। যামিনী রায় বাংলা লোকশিল্পকে কেবল অনুকরণ করেননি, বরং তাকে আধুনিক রূপ দিয়েছেন। তার ছবিতে আমরা দেখি কালীঘাট পটের সরল রেখা, উজ্জ্বল সমতল রং, অলঙ্কার ধর্মী বিন্যাস, এইসব বৈশিষ্ট্যকে তিনি আধুনিক ক্যানভাসে রূপ দেন। দেখো, 3 নম্বর পয়েন্ট, লোকজ ভারতীয় বিষয়বস্তুর ব্যবহার। তার ছবিগুলিতে গ্রামীণ জীবনের লোক, সাঁওতাল নৃত্য, গোপিনী, মাতা সন্তান, রামায়ণ কাহিনী, খ্রিস্টীয় ধর্মীয় চরিত্র সহ নানা লোকজ ভারতীয় ও ধর্মীয় বিষয় প্রতিফলিত হয়, যা তাকে উচ্চমাত্রায় প্রতীয়মান করেছে। নেক্সট 4 নম্বর পয়েন্ট, সহজ উপকরণ ব্যবহার। যামিনী রায় দামি রং বা ক্যানভাস ব্যবহার করতেন না। তিনি প্রাকৃতিক রং, খনিজ রং, ঘরে তৈরি তুলি ও কাগজ বা কাপড় ব্যবহার করতেন। এর মাধ্যমে তিনি প্রমাণ করেন যে শিল্প সৃষ্টি করতে বিলাসী উপকরণের প্রয়োজন নেই, সৃষ্টিশীল মনই আসল। নেক্সট 5 নাম্বার পয়েন্ট, শিল্পকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। তিনি বিশ্বাস করতেন শিল্প কেবল ধনী বা শিক্ষিত শ্রেণীর জন্য নয়, তাই তিনি ছবির দাম তুলনামূলকভাবে কম রাখতেন, যাতে সাধারণ মানুষও শিল্পকর্ম সংগ্রহ করতে পারে। এই দৃষ্টিভঙ্গি ভারতীয় শিল্পচর্চায় এক মানবিক আদর্শ স্থাপন করে।
নেক্সট 6 নাম্বার পয়েন্ট, আন্তর্জাতিক স্বীকৃতি। যামিনী রায়ের শিল্পকর্ম শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক স্তরেও প্রশংসিত হয়। তার ছবি ইউরোপ ও আমেরিকার বিভিন্ন প্রদর্শনীতে স্থান পায়। 1955 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করে, যা তার শিল্পকৃতির জাতীয় স্বীকৃতি। নেক্সট উপসংহার। সার্বিকভাবে বলা যায়, যামিনী রায় ভারতীয় চিত্রকলার ইতিহাসে এক যুগান্তকারী ব্যক্তিত্ব। তিনি পাশ্চাত্য অনুকরণ থেকে মুক্ত হয়ে দেশীয় লোকশিল্পকে আধুনিক শিল্পের মূলধারায় প্রতিষ্ঠা করেন। তার শিল্পে ভারতীয় সংস্কৃতি, জীবনবোধ ও সরলতার যে অনন্য সমন্বয় দেখা যায়, তা আজও শিল্পীদের অনুপ্রেরণা যোগায়। তাই যামিনী রায় শুধু একজন শিল্পী নন, তিনি ভারতীয় শিল্প চেতনার এক নবজাগরণের প্রতীক। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কি নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।